আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো আছি। আজকে আমি মোহাম্মদ রুহুল আমিন, প্রভাষক, চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা। আজকে আবার তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার 2, শ্রেণী দাখিল সপ্তম, গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের ক্লাস হচ্ছে। 2 নম্বর অ্যাসাইনমেন্ট নিয়ে পঞ্চম সপ্তাহের 2 নম্বর অ্যাসাইনমেন্টের ক্লাস হচ্ছে। তোমরা এই ক্লাস দ্বারা অত্যন্ত উপকৃত হবে এবং তোমাদের মেধা অর্জিত হবে, তোমাদের শিক্ষা আরও ছড়িয়ে পড়বে। এজন্য তোমরা নিশ্চয় প্রতিদিনকার মতো আজকে আমাদের ক্লাসে উপস্থিত রয়েছো আশা করতেছি আমরা। এখন তোমাদের এই সপ্তম শ্রেণীর গণিত বিষয়ে আমরা একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। একটু তোমরা খেয়াল করো। আজকের সৃজনশীলটা হচ্ছে কাপড় ব্যবসায়ী আমিন ও সজল যথাক্রমে 4 ঘন্টায় 50 কিলোমিটার ও 3.5 ঘন্টায় 52.5 কিলোমিটার পথ অতিক্রম করে নারায়ণগঞ্জ পৌঁছল। ব্যবসায় তারা 2,20,000 টাকা বিনিয়োগ করে 10% লাভ পেল এবং লভ্যাংশ তাদের গতিবেগের অনুপাতে ভাগ করা হলো। তাদের গতিবেগের অনুপাতে টাকাটাকে ভাগ করা হয়েছে যে তারা ব্যবসার জন্য যে 2,20,000 টাকা বিনিয়োগ করেছে, ওই টাকা তারা 10% লাভ পেয়েছে। আমাদের মূলত প্রথম অঙ্কটা যেটা হচ্ছে সেটা হচ্ছে সজলের ঘন্টার গতিবেগ নির্ণয় করো। ক হচ্ছে সজলের ঘন্টার গতিবেগ, ঘন্টায় গতিবেগ নির্ণয় করো। আমিন, খ হচ্ছে আমিন ও সজলের গতিবেগের অনুপাত করো, অনুপাত বের করো। আমিন ও সজলের গতিবেগের অনুপাত বের করো। আমিন ও সজল প্রত্যেকে কত টাকা লভ্যাংশ পেয়েছে তা নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা করার পর আমরা এই বিনিয়োগ করার পর দুইজনেই কে কত টাকা পেয়েছে লভ্যাংশ সেটা আমরা বের করতে পারবো। তো তোমরা একটু বোর্ডে খেয়াল করো, আমরা কয়ের অ্যান্সারটা সর্বপ্রথম করে ফেলি। কয়ের অ্যান্সারটা আমাদেরকে করতে হলে যেহেতু সজলের ঘন্টা গতিবেগ আমাদেরকে বের করার জন্য বলছে, এর জন্য আমাদেরকে লিখতে হবে এখানে আমরা সকলে খেয়াল করি, 3 সমস্ত মানে 2 ঘন্টা সমান 7 ভাগের 2 ঘন্টা। এটা আমরা সমস্ত ভাঙার পর হয়েছে 52 সমস্ত ভাগের 2 ঘন্টা সমান 100 5 ভাগের 2 ঘন্টা। আমরা খেয়াল করতে হবে। তাহলে সজল, একটু আমরা খেয়াল করি, সজল 7 ভাগের 2 ঘন্টা, তাহলে সজল 7 ভাগের 2 ঘন্টা অতিক্রম করে 105 ভাগের 2 কিলোমিটার। তাহলে সজল 1 ঘন্টায় অতিক্রম করে সমস্ত 2 হচ্ছে 2 গুণ 7 কিলোমিটার। যদি আমরা এটা কাটাকাটি দিই তাহলে এটা কাটা যাবে, 7 দিয়ে 105 কাটলে 7 15 105, তাহলে সমান 15 কিলোমিটার। সজলের ঘন্টা গতিবেগ হলো 15 কিলোমিটার। সুতরাং সজলের ঘন্টা গতিবেগ 15 কিলোমিটার। উত্তর এটা। তো শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে যেহেতু আমাদের সজলের ঘন্টার গতিবেগ নির্ণয় করার জন্য বলছে, তাহলে আমরা এই তিন সমস্ত দুই ভাগের 1 ঘন্টা হলেও যদি আমরা এটা 3 6 6 7, তাহলে 7 ভাগের 2 ঘন্টা। আবার 52 সমস্ত 1 ভাগের 2 মানে হচ্ছে 52-তে 52 গুণে 104, 104 1 যোগ করলে 105, তাহলে 105 ভাগের 2 ঘন্টা। তাহলে সুতরাং সজল 7 ভাগের 2 ঘন্টা অতিক্রম করে 105 ভাগের 2 কিলোমিটার। তাহলে তার সে যে 105 ভাগের 2 কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে 1 ঘন্টা অতিক্রম করবে কত? কাটাকাটি দেওয়ার পর আমরা 15 কিলোমিটার পেয়েছি, তাহলে সে 1 ঘন্টায় 15 কিলোমিটার পথ অতিক্রম করে। যেহেতু আমাদেরকে বলেছে সজলের ঘন্টা গতিবেগ নির্ণয় করো, তাহলে আমরা সজলের ঘন্টা গতিবেগটা জানতে পারলাম। শিক্ষার্থীরা, এখন আমরা 2 নাম্বার মানে ক্ষয়ের অ্যান্সার নিয়ে আলোচনা করব। আর ক্ষয়ের অ্যান্সার আলোচনা করতে গেলেই যেহেতু আমাদের নিকট প্রশ্ন রয়েছে, সেহেতু আমরা বোর্ডে অঙ্ক করতে হলে একটু বড় জায়গা প্রয়োজন, এই জন্য আমরা উদ্দীপক এবং প্রশ্নটাও মুছে দিচ্ছি। তোমরা প্রশ্নের দিকে খেয়াল করবে, যেহেতু তোমাদেরকে বোর্ডে আগে লিখে দেওয়া হয়েছে এবং তোলার জন্য বলা হয়েছে। তাহলে যদি আমরা 2 নম্বরটা আমরা যদি আলোচনা করি, তাহলে আমরা ক হতে পাই ক্ষয়ের অ্যান্সারটা আমরা শুরু করলাম। ক হতে পাই সজলের ঘন্টা গতিবেগ ঘন্টায় গতিবেগ 15 কিলোমিটার। তাহলে আমিন 4 ঘন্টায় অতিক্রম করে 50 কিলোমিটার। আমাদের উদ্দীপক রয়েছে, আমরা একটু খেয়াল করি। তাহলে আমিন 1 ঘন্টায় অতিক্রম করবে, 1 ঘন্টা যেহেতু 4 ঘন্টা সে 50 কিলোমিটার গিয়েছে, তাহলে 1 ঘন্টা তার কমে যাবে, কমে গেলে ভাগ হয়ে যাবে 4 ভাগে 50 কিলোমিটার। এটাকে আমরা কাটাকাটি দিলে, ভাগ দিলে, যেহেতু 2 দুগুণে 4, 25 দুগুণে 50, 25 ভাগে 2 কিলোমিটার। তাহলে আমিন ও সজলের গতিবেগ, আমিন ও সজলের গতিবেগের অনুপাত সমান 25 ভাগের 2 অনুপাত 15, দুজন অনুপাত আমরা পেয়ে গিয়েছি। তাহলে সমান 25 ভাগের 2 গুণ 2 অনুপাত 15 গুণ 2। লোক যেহেতু দুইজন, আমরা একটু খেয়াল করি, 2 2 কাটা যাবে, তাহলে এটা হবে 2 দ্বারা গুণ করে। এটা একটু নোট করে নেবা তোমরা এটা কিভাবে হয়েছে। তাহলে আমরা সমান 25 অনুপাত 15 গুণে 30, 25 অনুপাত 30 পেয়েছি। ঠিক উত্তরটাও এটাই হবে, উত্তর 25 অনুপাত 30। আজকে শিক্ষার্থীরা, যেহেতু আমাদের প্রশ্ন ছিল আমিন ও সজলের গতিবেগ অনুপাত বের করো, তাহলে আমরা দুজনের গতিবেগ অনুপাত পেয়েছি 25 গুণ 25 অনুপাত 30, 25 অনুপাত 30। এরপর আমরা গয়ের অ্যান্সার করব। এটা নিশ্চয় তোমাদের নোট করা হয়েছে। এবার তোমরা ঘয়ের অ্যান্সারের দিকে খেয়াল করো। এলো ঘ, ঘয়ের অ্যান্সারটা করতে গেলে যেহেতু 10% লাভ হয়েছে আমাদের অঙ্কটা, ঘয়ের প্রশ্নটা ছিল আমিন ও সজল প্রত্যেকে কত টাকা লভ্যাংশ পেয়েছে তা নির্ণয় করো। আমিন এবং সজল প্রত্যেকে কত টাকা লভ্যাংশ পেয়েছে তা নির্ণয় করার জন্য বলা হয়েছে। তো তা যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে 10% লাভে, যেহেতু 10% লাভ হয়েছে তাহলে 10% লাভে 100 টাকায় লাভ হয় 10 টাকা। 10% লাভ যেহেতু 100 টাকা আমাদের লাভ হবে কত? 10 টাকা। তাহলে 1 টাকার লাভ হয় 10 ভাগে 100 টাকা। সুতরাং 2,20,000 টাকায় লাভ হয়, 2,20,000 টাকা লাভ হবে 10 গুণ 2,20,000 ভাগে 100। যদি এটাই হয় তাহলে আমরা এখানে শূন্য কাটিয়ে ফেললে আর উপর যেটা থাকবে সেটা আমরা করে ফেলতে পারি। একটু খেয়াল করি, যদি আমরা রাফ করি এটাকে, এটা যদি আমরা রাফ করে ফেলি তাহলে শূন্য আছে দুইটা, 10 দিয়ে আমরা দিব 10 0 0 0 0 0 0 0 2 2। একটু খেয়াল করি তাহলে আমাদের কি দাঁড়ায়, 10 শতক হাজার অযুত, 22,000 টাকা। তাহলে 22,000 টাকা আমাদের লাভ হয়েছে, 22,000 টাকা আমাদের লাভ হয়েছে। পরবর্তী আমরা দেখি সমান 22,000 টাকা আমরা এখানে লিপিবদ্ধ করেছি। তাহলে এবার আমরা খ হতে পাই, খ হতে পাই আমিন ও সজলের গতিবেগের অনুপাত, আমিন ও সজলের গতিবেগের অনুপাত 5:6।
5 অনুপাত 6। যদি আমরা ওই 25 এবং 6কে যদি আমরা অনুপাতে নির্ধারণ করতে যাই তাহলে আমাদের 5 5 25, 5 6 30, দুইটাকে 5 দিয়ে অনুপাত করা যাবে। এই জন্য আমাদের 5 অনুপাত 6 হয়েছে। অনুপাত দ্বয়ের যোগফল, অনুপাত দ্বয়ের যোগফল 5 যোগ 6 সমান 11, দুইটার যোগফল হবে 11। তাহলে আমিন লভ্যাংশ পায় আমিন, সুতরাং আমিন লভ্যাংশ পায়, আমিন লভ্যাংশ পায় 5 ভাগের 11 এর 22,000 টাকা। তাহলে এই 22,000 টাকা যেহেতু 11 দিয়ে আমরা দিই, 11 দুগুণে 22, 2, তিনটা শূন্য আছে, তিনটা শূন্য হয়ে যাবে, তাহলে 2000, তাহলে 5 দুগুণে 10, তাহলে আমাদের আমিনের লভ্যাংশটা হবে 10,000 টাকা। 10,000 টাকা আমিন লাভ পেয়েছে 10,000 টাকা। তাহলে আবার সজল লভ্যাংশ পাবে, লভ্যাংশ পায় 6 ভাগের 11 এর 22,000 টাকা। আমরা কাটাকাটি দেখা দোকানে 22 2, আবার শূন্য তিনটা কাটা যাবে, বিন্দু উপরে উঠে যাবে, তাহলে 6 দোকানে 12 সমান 12,000 টাকা, 12,000 টাকা। এবার আমরা একটু খেয়াল করি, তাহলে আমাদের এখানে কি দেওয়া হইল, আমরা অনুপাত দ্বয়ের যোগফল পেয়েছি 11, আমিন লভ্যাংশ পেয়েছে এই যদি আমরা কাটাকাটি দিয়ে করি তাহলে 2000, 2000 2000 2000 5 গুণ দিলে কত, 5 গুণ 10, 10,000 টাকা। তাহলে আবার সজল লভ্যাংশ পায় 6-এর 11 এর 6-এর 11 এর 22,000 টাকা সমান কাটাকাটি দেওয়ার পর পাইছি আমরা 12,000 টাকা, তাহলে 10-এর 12 হবে 22,000 টাকা। তাহলে সুতরাং আমরা উত্তরে চলে যাই। আমিন লভ্যাংশ পায় 10,000 টাকা, সজল লভ্যাংশ পায় 12,000 টাকা। তাহলে উত্তর দুজনে তাদের গতিবেগ অনুপাতে আমিন 10,000 এবং সজল 12,000 টাকা, তাদের 2 লক্ষ, তাদের যে টাকাটা তারা মূল বিনিয়োগ করেছিল 2,20,000 টাকা, ওখানে 10% লাভের মধ্যে তারা একজনে 10,000 একজনে 12,000 টাকা পেয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বিষয় অ্যাসাইনমেন্ট 2 আলোকে প্রথম সৃজনশীল প্রশ্নের উত্তরটা আমরা এখানে অ্যান্সার করেছি। এটা নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। আর বুঝলে তোমরা একটার সাথে আরেকটা রিলেটিভ থাকে, একটার সাথে আরেকটা করার জন্য তোমাদের সুবিধা হবে। এজন্য তোমরা ভালোভাবে এই অঙ্কটা অধ্যয়ন করবে এবং পরবর্তী ক্লাসের জন্য সকলে প্রস্তুতি গ্রহণ করবে। এ বলে আজকে তোমাদের আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তোমরা অ্যাসাইনমেন্ট ক্লাসগুলো ভালোভাবেই উপলব্ধি করে নিজেদের জীবন আরও সুন্দর করার জন্য চেষ্টা করবে এবং লেখাপড়া মনোনিবেশ করে স্বাস্থ্যবিধি রক্ষা করে চলাচল করার জন্য চেষ্টা করবে। এ বলে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।